আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং গতকাল কয়েকটি ভিডিওতে আপনারা দেখেছেন যে রাজীবপুর উপজেলার অধিকাংশ গ্রামগুলোই কিন্তু পানিতে প্লাবিত হয়েছে, বন্যায় প্লাবিত হয়েছে। আপনারা আজকে আবারও আপডেট কিছু জানাতে চাই, সেটা হচ্ছে নতুন করে আবারও আজকে রাজীবপুর উপজেলা ক্যাম্পাস কিন্তু প্লাবিত হয়েছে। ক্যাম্পাসে পরিবেশ পানি প্রবেশ করেছে গতকাল থেকেই, যেটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। আজকের এই অবস্থা দেখে গোটা রাজীবপুরের শুধু নয়, কোদালকাটি মোহনগঞ্জের নব্বই শতাংশ ফসলের জমি এবং বসত ভিটা কিন্তু পানিতে প্লাবিত। তো এই প্রেক্ষিতে যেহেতু মানুষ অনেক মানুষই পানিবন্দী হয়ে পড়েছে, তাদের কথা চিন্তা করে, তাদের কথা ভেবে রাজীবপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি সাইদুর রহমান তিনি নিজের অর্থায়নে তিনি কিছু শুকনো খাবার কিন্তু আজকে এই তাদের জন্য যারা পানিবন্দী হয়ে পড়েছেন তাদের জন্য কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা গিয়েছিলাম তার সাথে, সেই অসহায় যারা হয়ে পড়েছেন, যারা পানিবন্দী হয়ে পড়েছেন তাদের পাশে দাঁড়াতে আমরা তাদের সাথে গিয়ে দেখেছি আসলে এই চরাঞ্চলের মানুষ কতটা কষ্টে তাদের জীবনযাপন করছে, দুর্বিষহ জীবন যাপন করছে, সেটি আমরা নিজের চোখে চোখে দেখেছি এবং আপনাদের একটু দেখাতে চাই দেখাতে চাই। আমরা এখন চাচ্ছি হচ্ছে রাজীবপুর উপজেলার আট নাম্বার ওয়ার্ড, যেটা আট নং ওয়ার্ড ওয়ার্ড মদনের চর, ফাটকপাড়া সহ কয়েকটি এখানে গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে আমরা যাচ্ছি। তিনি সহ এখানে রাজীবপুর সদর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি রয়েছে মইনুল ইসলাম সহ হাফিজ হাফিজ হাফিজুর রহমান হাফিজ রয়েছে এখানে। বেশ কিছু ছাত্র ছিল এখানে যারা যারা ছাত্র রাজনীতির সাথে জড়িত, তারা এখানে মোটামুটি অনেকে ছিল। তো এই আজকের এই ত্রাণ বিতরণে মূলত যারা পানিবন্দী হয়ে পড়েছে এবং যারা দুর্বিষহ জীবনযাপন করছে তাদের কথা ভেবে তিনি কিন্তু এই তার নিজের অর্থায়নে, জনাব সাইদুর রহমানের নিজের অর্থায়নে কিন্তু তিনি তার এই মহতি উদ্যোগ গ্রহণ করে তিনি আজকে ঠিক জুমা নামাজের আগে কিন্তু এই ত্রাণগুলো তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের কাছে পৌঁছে দেন এবং তাদের খোঁজ খবর নেন। এই খোঁজ খবর রাখেন যে তার এরপরও যদি কোনো কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো এনজিওর মাধ্যমে যদি তার কাছে কোনো ত্রাণ আসে তাহলে অবশ্যই তিনি তাদের পাশে থাকার চেষ্টা করবেন বলে তাদের প্রতিশ্রুতি দিয়ে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু ঘর বাড়ি কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। আমরা শুধু এই এই এলাকায় নয়, আমরা এর আগে গতকাল দেখিয়েছি আপনাদের সেই ভেলামারি, শঙ্কর মাধবপুর, বেশ সহ কয়েকটি গ্রাম কিন্তু পানিতে প্লাবিত হয়েছে। শুধু তাই নয়, মোহনগঞ্জের যে ভেলামারি গ্রামটি রয়েছে, ভেলামারী ওয়ার্ডটি রয়েছে, সেটি কিন্তু পুরোটাই কিন্তু একশো ভাগে কিন্তু প্রায় পানিতে প্লাবিত এবং অধিকাংশ বাড়িতে কিন্তু মানুষজন থাকতে পারছে না। এবং শুধু তারা থাকতে পারছে না এটাই না, তারা কিন্তু রান্না খাওয়া করে খাওয়ার মতো কিন্তু কোনো অবস্থা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু এই জনাব সাইদুর রহমান কিন্তু তিনি নিজের হাতে কিন্তু সেই ত্রাণগুলো, সেই শুকনো খাবারগুলো কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা পৌঁছে দিচ্ছেন। এটি আসলে মহতি একটি উদ্যোগ এবং মহৎ কাজ। আমরা চাইবো শুধু সাইদুর রহমানই প্রথম হয়তো এটি উদ্যোগ গ্রহণ করেছে এবার এবারের বন্যায়। আমি ব্যক্তি উদ্যোগে আমি আশা করব যে আপনারা যারা বিত্তবান রয়েছেন, যারা বা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত, সামাজিক সংগঠনের সাথে জড়িত কিংবা বিভিন্ন এনজিও এর সাথে জড়িত, আপনারা চেষ্টা করবেন যাতে এই অসহায় পানিবন্দী মানুষদের পাশে একটু হলেও দাঁড়ানো দাঁড়ানো। এ পর্যন্তই এখন যে সবচেয়ে বেশি সংকট দেখা দিয়েছে সেটা হচ্ছে খাবার স্লাইন, বিশুদ্ধ পানি এবং শুকনা খাবারের। এই শুকনা খাবার দিলে কিন্তু অত্যন্ত তারা অন্তত তারা এই কিছু খেয়ে হলেও, নাস্তা পানি হলেও কিন্তু তারা বেঁচে থাকার একটা আশা দেখবে। আমরা চেষ্টা করেছি জনাব সাইদুর রহমানের সাথে ঘুরে ঘুরে, তিনি আমাদের সাথে, আমাদের আমরা তাদের সাথে গিয়েছিলাম, তারা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে মূলত এই প্যাকেটগুলো কিন্তু দিচ্ছিলেন এবং দেওয়ার পরে সেই যারা পানিবন্দী হয়ে পড়েছেন তাদের মুখে হাসিটা ছিল অন্যরকম, একটি দেখার মতো একটি বিষয়। আসলে এই বিষয়গুলো ছোট ছোট হলেও, ছোট উদ্যোগ মনে হলেও এই উদ্যোগগুলো বর্তমানের জন্য অনেক বেশি প্রয়োজন তাদের জন্য। যারা পানিবন্দী হয়ে পড়েছেন, শত শত মানুষ, শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, আপনারা চেষ্টা করবেন যারা এরকম বিত্তবান রয়েছেন তারা আপনারা একটু চেষ্টা করবেন তাদের পাশে দাঁড়ানোর। আমরা একটু দেখতে পাচ্ছেন যে আসলে তারা কিভাবে এই শুকনো খাবারগুলো নিচ্ছেন। জনাব সাইদুর রহমান তিনি খাবারগুলো দিচ্ছেন। এখানে উপস্থিত ছিলেন Rajibpur সদর ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি মইনুল ইসলাম, যুবনেতা হাফিজুর রহমান হাফিজ সহ বেশ কিছু ছাত্র রাজনীতি করা লোকজন। আমরা এই সমস্ত যখন দেওয়া শেষ, তারপর আমরা কথা বলেছি জনাব সাইদুর রহমানের সাথে। আমরা একটু তার বক্তব্যটা তো একটু শুনতে চাই, আপনারা মনোযোগ দিয়ে তার বক্তব্য শুনুন এবং তার যে মেসেজগুলো দেওয়া হয়েছে সেই বক্তব্যে আপনারা একটু দয়া করে সেই মেসেজগুলো শুনুন। আসসালামু আলাইকুম।
যে আমরা তো কুড়িগ্রাম জেলা Rajibpur উপজেলার মানুষ সবচেয়ে বেশি বন্যা আক্রান্ত, প্রত্যেক বছর এটা আমাদের সমস্যা। আমরা যা যা জায়গা থেকে, আমি একজন সাধারণ ক্ষুদ্র মানুষ, আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি কিছু অর্ধ শতাধিক পরিবারের মধ্যে আমার জায়গা থেকে শুকনো কিছু খাবার দেওয়ার জন্য, চিরা মুড়ি বিস্কিট সহ এগুলো। আমি মনে করি যে এটা আমার মানবিক দায়িত্ব। আমি আহ্বান জানাবো যারা রাজনৈতিক ব্যক্তি রয়েছেন, সুশীল সমাজ রয়েছেন এবং যারা বিভিন্ন মানবিক কাজ করেন তারা এগিয়ে আসুন। এখন সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে খাবার স্লাইন, বিস্কিট, শুকনা খাবার এগুলো। তো আমরা মনে করি যে এই বন্যার সময় অন্তত পক্ষে সাময়িক সময়ের জন্য হলেও তাদের এই কষ্ট লাঘব করার জন্য আমরা এসেছি। এই জন্য আমরা আমরা ব্যক্তিগতভাবে মানসিকভাবে তৃপ্তি পাচ্ছি। আমরা সবাইকে আহ্বান জানাবো আপনারা সবার জায়গা থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী চেষ্টা করুন।